আসসালামু আলাইকুম। গত 5ই আগস্ট জনরোষের মুখে, গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছেন ভারতে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। এ পর্যন্ত জাতীয় গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী তার বিরুদ্ধে 100 মামলা হয়েছে, যার বিরুদ্ধে রয়েছে হত্যা মামলা, গুমের মামলা, হত্যা চেষ্টা মামলা, নানাবিধ মামলা রয়েছে। সকলের দাবি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করতে হবে। তিনি যে অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি তাকে ভোগ করতে হবে। গুঞ্জন রয়েছে ভারতে তিনি কিভাবে রয়েছেন। ভারতে শর্ট টাইমে তিনি ভারতে ঢোকার জন্য পারমিশন চেয়েছিলেন, তাকে পারমিশন দেওয়া হয়েছে। তার কাছে যে কূটনৈতিক পাসপোর্ট ছিল, লাল পাসপোর্ট, সেই পাসপোর্টের ক্ষমতা বলে তিনি 45 দিন পর্যন্ত কোনো প্রকার ভিসা ছাড়াই সেখানে থাকতে পারবেন। ইতিমধ্যে 3 সপ্তাহ পেরিয়ে গেছে। তারপরে আবার অন্তর্বর্তীকালীন সরকার তার সেই কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দিয়েছে। এবার তিনি কোন পারপসে ভারতে রয়েছেন? তাছাড়া সবচাইতে বড় জানার বিষয় যেটি, সেটি হলো ভারতের কাছে যদি শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয় তাহলে ভারত কি ফেরত দেবেন কিনা? যেহেতু শেখ হাসিনা ভারতের দীর্ঘদিনের বন্ধু, আর এমন বন্ধুকে ফেরত দিলে নানা বিশ্লেষকরা নাকি গবেষণা করে বলছেন যে তাকে যদি ফেরত দেওয়া হয় তাহলে ভারতের অন্য যে বন্ধুরা আছে তারা একটু বিস্ময় প্রকাশ করবে এবং তারা সম্পর্কের ক্ষেত্রে পুনরায় ভাববে নাকি। যদিও এটা ভিত্তিহীন কল্পনা প্রসূত একটি মত। পৃথিবীতে আপনি দেখবেন যে অপরাধী, সে যদি বন্ধু স্বজন যেই হোক না কেন, অপরাধের শাস্তি যদি দেওয়া হয়, তাতে যদি কেউ সহযোগিতা করে, তার সম্পর্কে মানুষের ধারণা বরঞ্চ আরও উন্নত হয়, অবনতি তো হওয়ার প্রশ্নই আসে না, বরঞ্চ আরে উন্নত হয়। যাই হোক, আজ 30শে আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিং ছিল। সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, সাংবাদিকরা তাকে একটি প্রশ্ন করে ফেলে হঠাৎ করে যে বাংলাদেশ যদি শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ করে ভারত তাহলে কি জবাব দিবে? এমন একটি প্রশ্ন করা হয়েছিল রণধীর জয়সওয়ালকে। তিনি এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে তিনি একটু কৌশল অবলম্বন করে উত্তর দিয়েছেন। তিনি বলেছেন এই ধরনের প্রশ্ন অনুমান নির্ভর, এই ধরনের প্রশ্ন অনুমান নির্ভর এবং কল্পনা প্রসূত। তিনি সরাসরি উত্তর দেননি। এর থেকে কি বোঝা যায়, ভারত কি শেখ হাসিনাকে ফেরত চাইলে ফেরত দিবেন না, এমনটি ভাবার কোনো কারণই নাই। কারণ যতদিন না তবে দেবেন, আমি মনে করি যতদিন না ভারত কূটকৌশল একের পর এক ছক তারা বিভিন্নভাবে এঁকে যাচ্ছেন, যদি পুনরায় শেখ হাসিনাকে আবার বসানো যায় তাহলে ভারত যে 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 পাওয়া, ভারতের যে পাওয়া, তাহলে ভারতের যে পাওয়া, ভারতের যে চাওয়া সেটি হয়তো পূর্ণ হবে। তাই যতদিন পর্যন্ত এই বিষয়টি ক্লিয়ার না হবে ততদিন পর্যন্ত নিঃসন্দেহে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ঠেলে দিয়ে বিপদে ফেলাবেন না।